হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আমার নতুন ভিডিও নিয়ে আসছি, নিউ আপডেট ভিডিও দেখাবো আপনাদের কাছে আমি। আমার মুরগির বয়স আজ আপনার 31 দিন বয়স। 31 দিনে আমার মুরগিগুলোর ওয়েট কতটুকু আসছে এবং কি কতটুকু খাদ্য খেয়েছে, কত টাকা খাবার খেয়েছে, আজকে আমি আপনাদেরকে দেখাবো। মুরগিগুলো এতদিনে এত এত টাকা খাদ্য খেয়ে এত ওজন এসেছে। এখন বর্তমান শুরু করছি আমি মুরগির ভিডিওতে মূল কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি ভালো লাগে, আমার কাছে বাচ্চা আছে, আপনার বাচ্চাগুলো আমার থেকে নিতে পারেন। এই টাইগারের বাচ্চা আমার কাছে পাবেন, সোনালি পাবেন, টাইগার মুরগির বাচ্চা পাবেন, কালার বার্ড পাবেন, ব্রয়লার পাবেন, সব রকমের বাচ্চা আমার কাছে পাবেন, এমনকি হাঁসের বাচ্চা পর্যন্ত আমার কাছে আছে। আচ্ছা, আপনাদেরকে বলি যে আমি আমার মুরগিগুলো প্রথমে একটার পিছনে খরচ হয়েছে আপনাদের 140 টাকা করে, একটার পিছনে খরচ গেছে আজকে 31 দিন বয়সে। আমার মুরগিগুলো 31 দিন বয়সে 140 টাকা পর্যন্ত খেয়ে মুরগিগুলো এখন গড় ওজন আছে আপনার 700 গ্রাম গড় ওজন আছে। মার্কেটে এখন মুরগির রেট আছে আপনাদের 350 টাকা খুচরো বাজার, পাইকারি রেট আছে 120-25, 320-25 টাকা পর্যন্ত পাইকারি রেট আছে। আপনারা যদি টাইগার মুরগি পালতে আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অরিজিনাল টাইগার গ্যারান্টি সহকারে পাবেন, এবং কি সোনালি বাচ্চাও পাবেন, কালার বার্ড থেকে হাঁসের বাচ্চা হতে সব রকমের মুরগি বাচ্চা আমার কাছে পাবেন। আপনারা যদি চান আমার থেকে মুরগি বাচ্চা নিয়ে একবার দেখতে পারেন। আপনাদের যদি মুরগি ভালো লাগে তাহলে মুরগি নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। কেউ কি জানে শুনি তাদের কি খারাপ বাচ্চা দেবে? না ভাই, আপনারাও ব্যবসা করবেন, আমিও ব্যবসা করবো ভাই। আমি একজন খামারি, আমি চাই না অন্য খামারিদেরকে খারাপ বাচ্চা দেওয়ার জন্য। আমি চাইবো ওরা আমার থেকে ভালো বাচ্চা পাবে, ওরা আবার আসবে। আমি না এমন না যে একবারে বাচ্চা দিয়ে দেবো আর আসবে না। আপনাদের কাছে যদি ভালো লাগে বাচ্চা আমার থেকে নিতে পারেন, সমস্যা নেই। আমার কাছে টাইগার মুরগির বাচ্চা আছে এবং সোনালি, cross hybrid, Sonali hybrid, Sonali classic, সব রকমের বাচ্চা আমার কাছে পাবেন। এই তো আজকে একজন ফোন দিয়েছিল আমাকে, বিকেলবেলা ফোন দিয়ে বললে, ভাই সোনালি বাচ্চা হবে? বলছি যে হ্যাঁ ভাই, এখন হ্যাচারি বন্ধ আছে, আমাদের কাছে অল টাইম বাচ্চা আছে। আপনার কত পিস লাগবে? বলছে যে 400 থেকে 500 পিস বাচ্চা লাগবে। আমি বললাম হ্যাঁ ভাই আছে, আমার থেকে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাই 400-500 বাচ্চা তো আমরা দিই, কিন্তু হোম ডেলিভারি দিই না, আমাদের কাছে আসে নিতে হবে। বাচ্চা দেখবেন, যাচাই করবেন, তারপরে বাচ্চা নেবেন। ভালো লাগলে নেবেন, না হলে নেবেন না ভাই। এটা হলো কথা। বাচ্চাগুলো অনেক ভালো বাচ্চা, ভালো মানের বাচ্চা। আমার কাছে টাইগার বাচ্চা আছে, বর্তমানে আমি এখন টাইগার উঠেছি, আমার সোনালি উঠে নেই, কারণ এবার এখনকার বাজার গরম, তাই জন্য আমি টাইগার মুরগি বাচ্চা উঠেছি। আপনারা যদি টাইগার মুরগি পালতে আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আচ্ছা, আমি আপনাদেরকে মূল তথ্য দেখাবো যে আমার মুরগিগুলো 31 দিন বয়সে আপনি খাদ্য খেয়েছে মাত্র 140 টাকা খাদ্য খেয়েছে।
আমার মুরগিগুলো 1.5 কেজি খাদ্য খেয়েছে, ব্রয়লার খাদ্য খাওয়াই আমি, 1.5 কেজি খাইছে খাদ্য, কিন্তু ওষুধ খেয়েছে 20 টাকার একটা পার পিস মুরগ ওষুধ 20 টাকা খেতে খাইছে, 20 টাকার ওষুধ খেয়েছে আর 120 টাকার খাদ্য খেয়েছে, মানে 1.5 কেজি খাদ্য। তাহলে 140 টাকা খরচ হয়েছে গড় ওজনে একটা মুরগির পিছনে আমার 140 টাকা খরচ। আমার এখানে আল্লাহর রহমতে 1000 মুরগি আছে, আমার এখানে গড় ওজন আছে 700। আজকে 31 দিনে 700 থেকে 800। আপনি যদি 40 দিন পালেন 1 কেজি ওভার হয়ে যাবে। 1 কেজি ওভার হয়ে গেলে আপনারা রোস্টের জন্য বিক্রি করতে পারবেন না। 700-800ই ফিক্স রেট, 700-800ই ফিক্স মুরগিটা। এটা রোস্টের জন্য নেয়, বিয়ে বাজারে, বিয়ের মার্কেটে রোস্টের জন্য এগুলা ভালো মানে মুরগি নেয়। টাইগার মুরগির চাহিদা অনেক বেশি, প্রচুর টাইগার মুরগির চাহিদা। আমি ভাই আপনাদেরকে বলি, আপনারা অন্যদিকে ন ঝুঁকে মোরগের দিকে ঝুঁকুন। বেশি পরিসরে শুরু করতে না পারলেও ভাই অল্প দিয়ে, অল্প পুঁজিতে শুরু করার চেষ্টা করেন। অল্প পুঁজিতে চেষ্টা করবেন, দেখবেন যে আল্লাহর রহমতে যদি পারেন একবার 200 দিয়ে শুরু করেন। যদি দেখছেন 200 দিয়ে লাভের মুখ দেখছেন, 200 পালতে ভালো লাগছে, তাহলে 400-র দিকে যাবেন, আস্তে আস্তে বাড়াবেন। ধরিয়ে মতো ভাই, আপনার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, ধরিয়ে মতো বড় পরিসর ধরবেন না। প্রথমে জানেন, শিখেন, বুঝেন, তারপরে থেকে আস্তে আস্তে বড় দিকে যান ভাই। ধরিয়ে মতো যদি আপনি বড় দিকে চলে যান ভাই, যে কোনো মুহূর্তে হঠাৎ করে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে ভাই। এখানে অনেক টাকার কাজ কারবার। কারণ খামাখা আপনাদেরকে আমি বলবো ভাই, বাচ্চা বেশি না, আমার ব্যবসার জন্য বলবো বাচ্চা ভাই, বাচ্চা বেশি নেন, বেশি লাভ করতে পারেন ভাই। না, আমি এরকম না ভাই, আমি নিজেও প্রথমে 200 দিয়ে শুরু করছি। 200 বাচ্চা থেকে আমি আল্লাহর রহমতে ভালো ফলাফল পাইছি। তারপরে তো আমি 600, 600 থেকে আল্লাহর রহমতে আমার এখন 1000 বাচ্চা আমার কাছে আছে। বর্তমানে আমি এখন 1000 টাইগার মুরগি পালতাছি। 1000 টাইগার মুরগির মালিক আমি শুধু একা ভাই। আমি আমার নিজের টাকা দিয়ে আমি টাকা উঠেছি ভাই। এটা আমার কষ্টের টাকা। আমার বাবা আমাকে বলছে, "দেখ সাইমন, আমি তো টাকা দিব, তুই মুরগি ওঠার সমস্যা নেই, টাকা ওঠা, তুই মুরগি উঠাবি, কোনো সমস্যা হবে না, আমি পুঁজি দেবো।" আমি বলছি, "না বাবা, আমি নিজে 200 দিয়ে প্রথম অল্প পরিসরে শুরু করবো।" বাবাকে বলছি, "তুমি যদি আমাকে হেল্প করো, একটু কিছু টাকা দাও, হেল্প করো আমাকে।" বাবা বলছে, "নে টাকা নে।" তো বাবা আমাকে টাকা দিয়েছে, 200 মুরগি দিয়ে শুরু করছি আমি বাবার টাকা দিয়ে। এরপরে 600, আল্লাহর রহমতে এখন আমি 1000 মুরগি উঠাইছি, 1000 টাইগার মুরগি উঠাইছি। আর আপনাদের যে কোনো মুরগি বাচ্চা লাগলে আমার কাছে পাবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও লিঙ্কের মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি অন করে দেবেন। আর ভাই, আমি এত বড় ইউটিউবার না, আমি এটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। আমি ভাবলাম যে আমি ভালো বাচ্চা পাইছি, আমি অন্যদেরকে ভালো বাচ্চা দেওয়ার জন্য আগ্রহিত করি, যেন ওরা আর প্রতারণার শিকার না হতে পারে। অনেক মানুষ আছে ভাই, অনেকভাবে প্রতারণা হচ্ছে, টাইগারের সাথে সোনালি হাইব্রিড মিক্স করছে, সোনালি মিক্স করে দিচ্ছে ভাই। ওরা টাইগারের বাচ্চা অরিজিনাল যেটা ভাই, আপনি 1 টাকা বেশি হলেও টাইগার বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ভাই একটা কম হলে ভাববেন যে কি আপনি আপনি অনেক জায়গা থেকে যাচাই করে তারপরে দিই টাইগার বাচ্চা কিনতেন চাইবেন, কারণ আপনার এক জায়গায় এক এক রেট ভাই। যে জায়গায় গ্যারান্টি সহকারে মাল দিবে, যে জায়গায় বাচ্চার রেট বাড়তি ওই জায়গা থেকে নেবেন। কারণ ভাই 1 টাকা বাড়তি হলেও বাচ্চার মান ভালো পাবেন, 1 টাকা কম হবে অত বাচ্চার মান কম, ভালো কম হবে, বাচ্চা ভালো হবে না। এই যে আমার অনেক বড় বড় টাইগার মুরগি আপনারা দেখতেছেন, আমার মুরগিগুলো এখন খেয়ে দিয়ে শুয়ে শুয়ে ঘুমিয়ে আছে। আমার এখন রাত 10টা বাজে। আমি আসছি খামারে মুরগির পজিশন দেখার জন্য। আমি গেছিলাম একজন ভাইকে, একজন খামারে গিয়ে আমি মুরগি দিয়েছি। আমি ওখানে গিয়েছি, আমি মুরগিটা পৌঁছে দিয়ে আসলাম। উনি আমার থেকে 2500 মুরগি বাচ্চা নিয়েছে। তাই আমি ওনাকে ওনার খামার পর্যন্ত, উনি আমার থেকে আসি মুরগি নিলে আমি আমাদের পাশেই আমি ওনার খামার পর্যন্ত মুরগি পৌঁছে দিছি। আল্লাহর মতে মুরগিগুলোও সুস্থ আছে, আর আমিও ভালো মানের টাইগার দেওয়ার চেষ্টা করছি। আর আপনাদের বারবারে বলবো ভাই, কোনো প্রতারণা হবে না, ভালো থেকে যাচাই করে বা যাচাই বাছাই করে তারপরে মোরগ কিনবেন, মুরগি কিনবেন। আপনারা যদি টাইগার মুরগি পালতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ভাই। আমি অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা দিয়ে থাকি ভাই। দুই কালার, যেটা দুই কালার এক কালার টাইগার মুরগি থাকে, এটা আসলে ভুয়া, এটা প্রতারণা। অরিজিনাল কালার মুরগি হলো ভাই সোনালি কালার, সোনালির মতো মিক্স কালার থাকে। দুই কালারটা কালার বাট এক কালারটা ভাই লেয়ার মুরগির মতোই এক জাতের একটা মুরগি আছে সেসর, এগুলো এক কালার হয়ে থাকে, লাল কালার। ভাই না, আপনার প্রতারণা হবে না। সোনালি ক্লাসিকের মতো, সোনালির মতোই ভাই আপনার টাইগার মুরগি পাবেন। পুরা বিভিন্ন কালারের টাইগার মুরগি আছে ভাই, ভ্যারাইটিস কালার, পুরা মিক্সার কালার আছে আমাদের কাছে। অরিজিনাল টাইগারটা হলো যে মিক্সার ভাই, দুই কালার কোনো টাইগার হয় না। আপনাদের খালি এটাই বলবো ভাই, আপনাদেরকে তো বুঝাইতে অনেকভাবে বোঝাতে চেষ্টা করতেছি। যদি কেউ যদি বাচ্চা কিনতে চান, আমার এখানে আসি, আমার মাংসের টাইগারগুলো যেগুলো আছে মাংসের জন্য, এগুলো দেখে ওজন মেপে তারপরে আমার থেকে বাচ্চা নেন ভাই, সমস্যা নাই। তারপর আপনি এসে আমার এখানে মুরগি দেখে অর্ডার কনফার্ম করেন, সমস্যা না ভাই। কিন্তু প্রতারণার শিকার হবেন না ভাই। আপনার কাছে এটাই রিকোয়েস্ট ভাই। আর যদি বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই।